আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। বাইরে এখন বর্ষাকাল চলছে। আমরা এই বর্ষাকালের ভিতরেই আপনাদের সাথে আমরা আজ এই অনুষ্ঠানটি করব। লস ভেঞ্চারের পক্ষ থেকে আমরা প্রতিদিন start up, business idea, soft skill ইত্যাদি বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে প্রতিদিন আলোচনা করছি। প্রতিদিন বিভিন্ন বিষয়গুলো নিয়ে ব্যাখ্যামূলক আলোচনা করে সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসলে একটি স্টার্ট আপ শুরু করতে হলে একটি সুন্দর গোছানো এবং একটি সুন্দর সাজানো গোছানো একটি আপনার কাছে যদি কোনো নির্দেশনামূলক কিছু থাকে, তাহলে তা দেখে স্টার্ট আপ বা বিজনেস শুরু করলে আসলে সেই স্টার্ট আপ বা বিজনেস সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। একটি স্টার্ট আপ যখন শুরু হয় তখন আসলে একটি সুন্দর আইডিয়াকে কেন্দ্র করে সেই স্টার্ট আপটি গড়ে ওঠে। আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে আপনি কেন বিজনেস শুরু করলেন, এটি নিয়ে আলোচনা করব। এর পুরো ফুল কনসালটেন্সিটি আমাদের যে ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চারে সেখানে দেয়া থাকবে। আমরা সকলেই বিজনেস শুরু করতে চাই বা বিজনেস শুরু করলে ভালো হয় বা বিজনেস আমরা সকলেই শুরু করার একটি ইচ্ছা থাকে। এখন আপনি বিজনেস কিভাবে শুরু করবেন বা বিজনেস কিভাবে শুরু করলে আপনার জন্য ভালো হয়, যদি আপনার এটি প্রথম বিজনেস হয়ে থাকে তাহলে অনেক সময় আপনি বুঝবেন না বা অনেক সময় কিভাবে শুরু করলে ভালো হবে সেটি আপনার ধারণা নাই থাকতে পারে। তা আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন যে স্টার্ট আপ বা বিজনেস নিয়ে বিভিন্ন টপিকস যেগুলো আসলে আপনাদেরই কোশ্চেন এবং যেগুলো আসলে আপনাদের জিজ্ঞাসা থাকা উচিত সেগুলো নিয়ে আমরা রিসার্চ করে করে আমরা প্রতিদিন বিভিন্ন টপিকসগুলো আলোচনা করছি। আমরা যে টপিকসগুলো আলোচনা করে থাকি সেই টপিকসগুলো আসলে আমরা রিসার্চ করে করে সেই টপিকসগুলো আমরা আসলে রিসার্চ করে করে আসলে যেগুলো খুবই দরকার আমাদের বিজনেসের জন্য সেগুলো নিয়ে আমরা কথা বলে থাকি। তা আপনি কেন বিজনেস শুরু করলেন, এটি একটি আজ আলোচনার টপিকস। বিজনেস হচ্ছে যেখানে আপনি একটি জিনিস বিক্রি করবেন, আরেকজন সেটি কিনে নিবে, সেটিকে আমরা বিজনেস বা ব্যবসা বলে থাকি। এখানে আপনি একটি প্রোডাক্ট বিক্রি করতে পারেন বা আপনি একটি সার্ভিস দিতে পারেন কাস্টমারের কাছে, সেটি আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে আপনি বিজনেসের যে মূল থিম বা বিজনেসের যে মূল জিনিস সেটি হচ্ছে যে কাস্টমারকে আপনি কাস্টমার যেটি ডিমান্ড করে বা কাস্টমার যেটি চায় সেটি আপনি তাদের কাছে বিক্রি করবেন, তখনই আসলে একটি বিজনেসের এনভায়রনমেন্ট তৈরি হয়ে থাকে। তো বিজনেস যখন শুরু হলো বা বিজনেস যখন আপনি শুরু করলেন, তখন আপনার যে জিনিসটি আপনার কনসেপ্ট বা যে জিনিসটি আপনার কাছে থাকা উচিত সেটি হচ্ছে যে আসলে এই বিজনেসটিকে আমাকে সাস্টেন করতে হবে, এই বিজনেসটিকে আমাকে টেকসই করতে হবে। অনেকে আছে বিজনেস করে থাকে বা বিজনেস শুরু করে থাকে, কিন্তু সকলের বিজনেস যে আসলে সাকসেস হয় বা সকলের বিজনেস যে আসলে আপনার অনেক দিন টিকে থাকে সেটি নয়। অনেকে আছে যে বিজনেসে আপনার লস হলেই বিজনেস বন্ধ করে দেয়। কিন্তু আসলে আপনি যখন বিজনেস শুরু করেছেন তখন কিন্তু আপনাকে এই জিনিসটি মাথায় রেখেই শুরু করা উচিত ছিল যে বিজনেসে হলে লাভ লস দুটোই থাকে, আপনাকে দুটো মেনে নিয়েই আপনাকে বিজনেসটা চালু রাখতে হবে এবং বিজনেসটি চালিয়ে যেতে হবে। যদি আপনি সেই জিনিসটা আসলে না করেন, তাহলে যদি আপনাকে শুধু এরকম জিনিসই আপনার কাছে থাকে যে না বিজনেসে শুধু প্রফিটই হবে, লস ওইরকম আপনি আসলে দেখতে চান না, তাহলে কিন্তু আপনার জন্য আসলে বিজনেস না। বিজনেসের ক্ষেত্রে যে জিনিসটি সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যে লাভ লস দুটোই হবে, তবে as a owner, as a founder, as a CEO হিসাবে সবসময় যে জিনিসটা মনে রাখতে হবে যে সবসময় লসের সম্ভাবনা সবসময় কমিয়ে আনতে হবে। আপনাকে খুবই ইন্টেলিজেন্ট হতে হবে এবং যদি কখনো কোনো বিজনেসে কোনো জায়গায় আপনি আটকে যান বা কখনো যদি আপনাকে বিজনেস নিয়ে কখনো সমস্যা হয়, তখন আপনি একজন বিজনেস কনসালটেন্টের পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে সুন্দর পরামর্শ দিয়ে আপনার বিজনেসটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। তো বিজনেস আপনি কেন শুরু করলেন, এটি বিভিন্ন কারণ হতে পারে যে আপনার ইচ্ছা আছে বিজনেস শুরু করার, যে না আপনি শুধু বিজনেসই করবেন বা আপনার বিজনেস করতে ভালো লাগে। তো বিজনেস করতে ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই বিজনেস নিয়ে আপনাকে সময় দিতে হবে। আপনি যদি বিজনেস নিয়ে সময় না দেন, আপনি যদি মনে করেন যে না বিজনেস আমি একটা চালু করেছি এটা অটোমেটিকই সামনের দিকে এগিয়ে যেতে থাকবে, না, জিনিসটি তখন ভুল ধারণা হয়ে যায়। আপনি একটি বিজনেস শুরু করলেন, আপনি একটি বিজনেস নিয়ে সামনে এগিয়ে যেতে থাকলেন, আপনাকে সেখানে অবশ্যই সময় দিতে হবে, সেখানে অবশ্যই আপনাকে সেটি নিয়ে চিন্তা করতে হবে যে আসলে আমার এই বিজনেসটি কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে, কিভাবে আমার বিজনেসটি সামনের দিকে এগিয়ে গেলে সেটি ভালোভাবে চলতে পারবে, সেটি বিজনেসটি কিভাবে সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যেতে পারে, ইত্যাদি বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাকে ভাবতে হবে। এবং আমি যেটি সবসময় একটি কথা বলি যে বিজনেস নিয়ে অবশ্যই আপনাকে রিসার্চ করতে হবে। এই জিনিসটি আসলে অনেক কনসালটেন্টই বলে না, তবে আমি কিন্তু সবসময় বলে থাকি অ্যাজ এ বিজনেস মেন্টর হিসাবে, বিজনেস কনসালটেন্ট হিসাবে, যে সবসময় আপনাকে বিজনেস নিয়ে রিসার্চ করতে হবে, বিজনেস নিয়ে আপনাকে ভাবতে হবে যে আসলে কিভাবে আপনার বিজনেসটি লং লাস্টিং করা যায়। এই জিনিসটা নিয়ে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। যদি আপনি কাজ না করেন, যদি আপনি আসলে এই জিনিসগুলো নিয়ে না ভাবেন, তাহলে কিন্তু আপনার সেই বিজনেস যে ভালো কিছু আপনার জন্য নিয়ে আসবে জিনিসটি এমনটি নয়। বিজনেস নিয়ে আপনাকে কাজ করতে হবে। দেখা গেছে যে আসলে যাদের বিজনেস অনেক দূর এগিয়ে যাচ্ছে, তারা কিন্তু বিজনেস নিয়ে সুদূর প্রসারী তাদের প্ল্যান ছিল, তারা সে বিজনেসে সেভাবে তাদের এগিয়ে নিয়ে যেতে পেরেছে। অনেক বিজনেসম্যান আছে যাদের আসলে বিজনেস নিয়ে আসলে ঠিক সেভাবে সুদূর প্রসারী পরিকল্পনা নেই, তাই এই জন্য অনেক বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে। তা আমাদের যে আজকের যে মূল আলোচনার থিম ছিল যে আপনি কেন বিজনেস শুরু করলেন, তা আমি এখানে আসলে বোঝাতে চেয়েছি যে আসলে বিজনেস শুরু করলেই হবে না, বিজনেস নিয়ে সাজিয়ে গুছিয়ে একটি সুন্দর মোটিভ নিয়ে যেখানে আপনাকে বিজনেসটা লং লাস্টিং করতে হবে এবং বিজনেসটি সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে শুরু করতে হবে। সবসময় বিজনেসটা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, কিভাবে এগিয়ে নিয়ে গেলে আপনার জন্য ভালো হয়, সেটি নিয়ে অবশ্যই আপনাকে ভাবতে হবে, অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে। একটি সুন্দর সাজানো গোছানো বিজনেস, যেখানে বিজনেস মডেলটা সাজানো থাকবে, যেখানে মার্কেটিং প্ল্যানটা সাজানো থাকবে, যেখানে ইমপ্লিমেন্টেশন প্ল্যানটা সাজানো থাকবে, যেখানে আপনার সোয়াত অ্যানালাইসিসটা আপনি সুন্দরভাবে করবেন, যেখানে আপনার সেলস স্ট্র্যাটেজিটা সাজানো থাকবে, এগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে কিন্তু এগুলো নিয়েই কাজ করছি। যারা আসলে বিজনেস প্রথম শুরু করেছে বা অনেকে আছে একটি দুটি বিজনেস শুরু করলেও আসলে বিজনেসটি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে শুরু করতে পারে না, আমরা কিন্তু এই লস ভেঞ্চারের পক্ষ থেকে সবসময় এই বিষয়গুলো নিয়ে সাহায্য করে থাকি যে আসলে একটি সুন্দর সাজিয়ে গুছিয়ে যদি কারো বিজনেস আমরা করে দিতে পারি, তার ইকোনমিক্যালি বেনিফিটেড অবশ্যই হয়ে থাকবে এবং বিজনেস নিয়ে তিনি তখন সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবে। আজ আমরা এই আপনি কেন বিজনেস শুরু করলেন এই আলোচনার মাধ্যমে আমরা এই জিনিসটি বুঝলাম বা এই ডিসকাশনে আমরা শেষে আমরা এতটুকু বলতে পারি যে আসলে একটি সুন্দর ভালোভাবে সাজানো গোছানো বিজনেস নিয়ে আপনি যদি শুরু করতে পারেন, অবশ্যই বিজনেসটি লং লাস্টিং করবে। আজ এ পর্যন্তই। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। বাইরে বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে বর্ষাকালের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।